জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজ আমি আপনাদের ব্রজবালা দেবী মানে পালমার দুটি ঘটনা বলবো। শ্রী শ্রী ঠাকুর কোনো ভক্তদের দুঃখ কষ্ট দেন না। কেউ যদি কোনো কিছু নিবেদন করে তো সেই নিবেদন তিনি গ্রহণ করেন এবং তার মনোবাসনা পূর্ণ করেন। এরকমই একটি ঘটনা পালমার জীবনে হয়েছিল। তো পালমা শ্রী শ্রী ঠাকুর দর্শন করতে আশ্রমে গিয়েছিলেন। তো দর্শন করে তিনি দাঁড়িয়ে আছেন। পান্তুয়া নিয়ে গিয়েছিলেন। হাঁড়ি দেখেই শ্রী শ্রী ঠাকুর বললেন, মা, ও কি আনেছিস? উনি বললেন, বাবা, পান্তুয়া। ঠাকুর বললেন, যা বড় বউয়ের কাছে দিয়ে আয়। পালমা গিয়ে দেখেন মা সেখানে নেই। শশী দিদির কাছে দিয়ে বলে এলেন যে শ্রী শ্রী ঠাকুরের ভোগে যেন অবশ্য অবশ্য দেওয়া হয়। রাত্রে সেবা করবার সময় তা দেওয়া হয়নি, অন্য মিষ্টি দেওয়া হয়েছিল শ্রী শ্রী ঠাকুরকে। রাত 12টা পর্যন্ত শ্রী শ্রী ঠাকুর ঘুমোচ্ছেন না দেখে সেদিনকার রাত্রের সেবিকাদের মধ্যে মিনু মা বলছেন, আজ আপনি ঘুমোচ্ছেন না কেন? তখন শ্রী শ্রী ঠাকুর বলছেন, মিষ্টি খাওয়াতে পারিস? প্যারি ডাক্তারকে ডাকা হলো। বড়মার কাছে মিষ্টি চাওয়াতে বড়মা রসগোল্লা দিয়েছেন। তাই দেখে ঠাকুর বললেন, না, এ মিষ্টি নয়, অন্য মিষ্টি আছে, তাই আনো। আবার গিয়ে চাইতে বড়মা সেই পান্তুয়া দিয়েছেন। তাই দেখে শ্রী শ্রী ঠাকুরের কি হাসি! সেই পান্তুয়া সেবা করে জল খেয়ে তবে ঘুমোলেন। এই তো তাঁর লীলার মাধুর্য। পালমা একথা শুনে ধন্য হয়ে আনন্দে উৎসাহিত হয়েছিলেন। আর একটি ঘটনা বলছি পালমার। পালমা কোনো এক ঘটনার ওনার মনে খুব দুঃখ হওয়ায় তাই তিনি শ্রী শ্রী ঠাকুরের ফটোর কাছে বসে কাঁদছিলেন।
পরদিন বেলা 12টার সময় পূজা করতে গিয়ে দেখলেন যে চক্র-ফটোর গায়ে 5টি আঙুলের চন্দনের ছাপ, হাতের অর্ধভাগ দেখা গিয়েছিল। উনি অধৈর্য হয়ে কেঁদেছিলেন, তাই বোধহয় তিনি ওইভাবে সান্ত্বনা ও অভয় দিয়েছিলেন। সে ছাপ 6-7 বছর ছিল। পরে একজন ফটোখানি নিয়ে তা নষ্ট করে দেয়। আরেকটি ঘটনা বলি। পালমার বড় ছেলে যখন মারা যায়, তখন সান্ত্বনা দিয়ে শ্রী শ্রী ঠাকুর পালমাকে কি বলেছিলেন শুনুন। পালমার বড় ছেলে কালীপদর মৃত্যুর পর উনি শোকে মুহ্যমান হয়ে পড়েন। মেজ ছেলে বিমল ওনাকে ঠাকুরের কাছে আশ্রমে রেখে আসলেন। সে সময়ে শ্রী শ্রী ঠাকুর দর্শনে অচৈতন্য প্রায় হয়ে তার চরণে পড়েছিলেন। তিনি পালমাকে বললেন, ওঠ মা। উনি তখনও মুহ্যমান। তখন ওনার মাসিমা বলছেন, ব্রজবালা ওঠ, ঠাকুর কি বলছেন শোন। তখন ওনার কানে গেল কথাটি। উনি তখন উঠে বসলেন অনেকটা উন্মাদিনীর মতো। শ্রী শ্রী ঠাকুর বলছেন, এখন তোর কে আছে ক? তখন পালমা বললেন, বাবা আপনি আছেন। তাই শুনে শ্রী শ্রী ঠাকুর বললেন, তবে আর কি। শ্রী শ্রী ঠাকুরের মধুর এই কথা শুনে ওনার শোক অনেকটা প্রশমিত হলো। এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। পরম পিতার আতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও পরম পিতাকে মাথায় করে নিয়ে আনন্দে থাকবেন। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।